আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন ননফ্রস্ট রেফ্রিজারেটরের এটি ফ্যান মোটর কিভাবে চেঞ্জ করতে হয় সেটি আমরা দেখাবো। যদি ননফ্রস্ট রেফ্রিজারেটরের ফ্যান মোটরটি নষ্ট হয়ে যায় তাহলে মোটরটি খুলে প্রথমত ক্যাচিং থেকে আলাদা করতে হবে। আমরা এই যে ক্যাচিংটা খুলে নিলাম, ক্যাচিং থেকে আমরা মোটরটি আলাদা করলাম এবং এই মোটরটি আমরা এখন রিপ্লেস করব। আমরা মোটরটিকে সুন্দরভাবে কভারের মধ্যে বসিয়ে নেব এবং কভারটি সুন্দরভাবে লকগুলো সেট করে দিয়ে ফ্যানটিকে মোটরের মধ্যে বসিয়ে নেব এবং এই কভারটি এখন সুন্দরভাবে বসিয়ে স্ক্রু দিয়ে আটকিয়ে দেব। এখন আমরা পুরো ফ্যান মোটরটি রেফ্রিজারেটরে নিয়ে আসব এবং তারটি লাগিয়ে দেব। তারপর কেসিংটি আমরা সুন্দরভাবে বসিয়ে দেব এবং এর উপরে যে প্লেটটি আছে এই প্লেটটি আমরা সুন্দরভাবে বসিয়ে দিলেই কাজটি হয়ে যাবে।